কিয়ামতের ময়দানত এই সমস্ত সন্তান যাতে জাহান্নামত নিক্ষেপ করি বললাই সারিবদ্ধভাবে দাঁড় করাইব, তিয়া করাইব। সন্তানুনা আল্লাহর হাসে আবেদন করিব, পরওয়ারদিগারে আলম, হন অপরাধের কারণে আর জাহান্নামত যাইতে আর আর অপরাধ কি, দোষ কি? তখন আল্লাহর পক্ষ তো আওয়াজ আইব, ঘোষণা আইব, ও বন্দল, তোমার দুনিয়ার মধ্যে দিন ধর্ম সম্পর্ক কোনো কিছু না মানো, দিন ধর্ম জিনা জিনার আউট সাবজেক্ট মনে করি গিয়ে তোমার পুরা জীবনের টার্গেট আছিল যে রাজনীতি, দিন ধর্ম ইন আছিল দে আউট জিনিস, তোমার পুরা জীবনের টার্গেট আছিল দে দুনিয়া ব্যবসা। দিন ধর্ম ইনর তুই আউট সাবজেক্ট মনে করি তোমার পুরা জিন্দগির টার্গেট বানাইও দে জাগা জমিন। দিন সম্পর্কে তোমারা ন মানো, আমি আল্লাহর কথা ন মানো, আজিয়া এতাল্লাই তোমারা ব্যাগ গুণরা আই জাহান্নামদ্দির। তখন বলে সন্তান আল্লাহর হাতে দোয়া করিব দে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। পরওয়ারদিগার আলম, আর তো দুনিয়ার মধ্যে আর আর বাপর কথা মানতাম, মার কথা মানতাম, বড় ভাইয়ের কথা মানতাম, ফারাইল্লা সমাজের সর্দার মাতব্বর কথা মানতাম। ইতারা তো আর আর কোনোদিন দিন সম্পর্কে ধর্মীয় পথে দিনের পথে কোনোদিন পরিচালনা না করে। ইতারা আর আরে গুমরা পথে পরিচালিত করিয়ে পথভ্রষ্ট বানাই। আজিয়া যেই হারণে আর আতুন জাহান্নাম জাফরের পরওয়ারদিগার আলম, আতিহিম দিফাইনি মিনাল আযাব, আর আরে যেদিন শাস্তি দিবেন ইয়ার ডবল শাস্তি আর মা বাপ অভিভাবক আর নেতারে অনেদন। নাউজুবিল্লাহ। ইনে এনে লাগে তো শুধু কিয়ামতের মাঠের মধ্যে হঠাৎ উল্টে যাবে, ওই যে মানুষ তো উল্টিব তো উল্টিব, শতানত উল্টে যাবে ওই যে। হ্যাঁ, শতানত কি হইব?
وبرزوا لله جميعا فقال الضعفاء للذين استكبروا إنا كنا لكم تبعا فهل أنتم مغنون عنا من عذاب الله من شيء قالوا لو هدانا الله لهديناكم سواء علينا أجزعنا أم صبرنا ما لنا من محيص।
কিয়ামতের ময়দানত সমস্ত মানুষ ব্যাগ গুণ যাতে আল্লাহর সামনে দণ্ডায়মান হবে, উপস্থিত হইব, তখন কমজোর মানুষ যারা আছিল, দুর্বল মানুষ, দুনিয়ার মধ্যে যারা কর্মী আছিল, মানুষ দুই প্রকার নয়, এটা হদুন আছে নেতা আর হদুন কর্মী। কর্মীর হামইয়ে দে নেতা কি হর ইয়ান হান তুলি বইতে হন হন সাথে সাথে দূর মারি গিয়ে একটা গাছ ছাট আছে না, ফিজনের মধ্যে লুঙ্গি আছে না, ফ্যান ই নদ্য না আজ বহু সময় এন ভাবে এটা গড়ে দিতে আর হাফ ফ্যান বিধি দূর মারবে। তো দুনিয়াত যেন ইতারা হাফ প্যান্ট ভিডিও দূর মের গিয়ে ইতারা আবার হন সময় বাজিলে নেতায় সুরাইও নসুরাই নেতা টেলিফোন করে হো দিয়ে দে ও ইতার জায়গায় এনে কে করে দখল করে দে আটিয়া 5 লাখ লই হয়তো হাবিলে দে বহুত দিনের জায়গা দখল করে দিয়ে বলি হয়তো ইয়ান তুই বেশ জায়গা কেন দখল অসুবিধা নাই আয় ফাটাই বলি হোস আর নাম হইলে তো যাবে ওটা হস কি ইয়ানকে দখল করে দে হই রীতে দখল করতে গিয়ে পুলিশে ধরে লগি হই ইটো থানা তো পুলিশে নিয়ে দেবো নেতা টেলিফোন করে হ্যালো ইবে আর মানুষ স্যার ঠিক আছে পরে আনলা গিয়া করি ওকে সারি দেন সাথে সাথে সারি দিই। ইতে তেকান অত্ন হয় জিএম মনে হয় ইয়ান গরিকে বাজিলে হনসুরাইয়ে নামাতের নেতায় সুরাইয়ে ইটা তো অভ্যাসিয়ান যেটা এটাও কি হয় ইটা কিয়ামতের দিন এটা হইব কি হইব।
অদ ফাকালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই।
কিয়ামতের ময়দানত আল্লাহ পাক পরওয়ারদিগারের সামনে যে সমস্ত মানুষ ব্যাগুণ উপস্থিত হইব, দুনিয়ার মধ্যে যারা কর্মী আছিল, ছোট মানুষ আছিল, যারা সবসময় বড়লর হতা দৈত্য, যারা সবসময় হার হতা দৈত্য, বড়লর হতা দৈত্য, বড়ল হয়ে দেয় নিয়ে অন্যায় ন যায় আর একজনের জায়গা দখল করে দিয়ে এটা নগরে ফানলা ইনা তাহলে ঠান্ডা হতো না হয়তো কেয়ামতের ময়দানত তখন বলে ওই কর্মী যারা আসিলি তারা কি হইব, ডর গুণরে হইব দে। ফাকালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআ।
ও নেতা সাহেব, আর তোমার হতাবার্তা ব্যাগিন ধরতাম, ব্যাগিন মানতাম, তোমার আর অর্ডারের অপেক্ষায় তাইতাম সব সময়। দুনিয়ার মধ্যে তোমারা জিয়ান হইও আর আইয়ান গর্গি, নিয়াই না চাই, অন্যায় না চাই, উস্তাদ না চাই, পীর না চাই, মুর্শিদ না চাই, যারে মনে চায় তারে বেইজ্জত গর্গি, যারে মনে চায় তারে আরা অসম্মানিত গর্গি। ও নেতা সাহেব, ও মুরব্বী সাহেব, হাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। আজিয়া কিয়ামতের ময়দানের মধ্যে আর সামনে জাহান্নামের আগুন জ্বলের, আর আর একা করি জাহান্নামের আযাবতুন বাঁচাইতে পারিবানি। এন হইরে কর্মী হলে যেতে নেতারে ডাক মারিব, নেতা হলে কি হইব? ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। নেতা হলে হইব দৌড়াইতে রাখদা কিয়র বাসর দিন তুই দুনিয়ার থানা পাইছ না, ফটিয়া থানা পাইছ না, চন্দনাইশ থানা পাইছ না, ইন দুনিয়ার খন থানা নয়, দুনিয়ার খন বিচার নয়। দুনিয়ার বিচারের মধ্যে দলীয়করণ চললে, আত্মীয়করণ চললে, দুনিয়ার বিচারের মধ্যে মিশা সাক্ষী চললে, দুনিয়ার বিচারের মধ্যে টিয়ার বুঁদা চললে দে। আজিয়া তো এমন একখান বিচারের দিন যেই বিচারের মধ্যে খনকরণ নচলে, খন দলীয়করণ চলতো না, খন আত্মীয়করণ চলতো না, খন প্রকারের ঘুষ চলতো নয়। এই বিচারই বইদে একমাত্র ন্যায় বিচার। তখন নেতা হল ব্যাগ গুণ হইব বলে রুড টিয়া শিল দে 25 লাখ খাম করে গেলাম দে 15 লাখ 10 লাখ টিয়া মারি দিলাম দে, ইনর হিসাব দিতে যাই আয় নিজে বাজি গিয়ে গই তোর হত চুরাই দিয়ে। ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম। আজ যদি দুনিয়ার মধ্যে তরার হেদায়েতের ওর নিজে তাইলে না তরার ফদ্দা হাইতে আয় নিজে আসিলাম না আঁধা তরারে কেন ফদ্দা হাইম হসাই। সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। এখন এটা হান্না হাঁটি করলেও কোনো লাভ নাই, আবার ধৈর্য ধরি সবর করি বই থাইলেও কতদিন বাদ আবার চুরির তারিবা আল্লাহর ঋণ কোনো আশা নাই, আল্লাহর আযাবতুন বাঁচানোর কোনো পদ্ধতি নাই। ইন খানোর পরে শতান্তি এই বসে এখানে যদি বেগুনের সামনে দিয়ে জাতির উদ্দেশ্যে শতানে ভাষণ দিব, কি হইব? ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লিয়া আলাইকুম মিন সুলতান ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি। শয়তান দিয়ে শেখ নজদি দিয়ে রে এবার ভাষণ দেন কি হর ফাইসালা যেত কি হই ইতার ফাটি বেগুন যেতে যার নামত লই যার গই ইতে তিয়া ইরে হদ দে হদ ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ জিয়ান ওয়াদা কর গিল ইয়ান হইতে সত্য ওয়াদা, ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, আইজিন ওয়াদা কর গিলাম ইন হইতে ডাইরেক্ট বিপরীত ওয়াদার বিপরীত গইলাম। অর্থাৎ শতানে মানুষল্লাহ হদিন ওয়াদা করি ওয়াদা করি তখন আই রাস্তা ধরি হই দিল না, এটা খনিকারে শতান আশ্রয় ধরি না নামাজের তো কি চাই দেখি দে নফস চাই দেখি দেব এনে সদিন ওয়াসওয়াসা ডাইলে দে, সদিন কুমন্ত্রণ অন্তর দিয়ে দে গুনাহ করি ফেললে হওয়া দিয়ে মন্ত্র এখনো বন্দারে বলে গুনাহ করাই ফেললে শতানে সেরকে চুরা ফরাই হওয়া। তাহলে প্রত্যেকখান গুনার পিছনে সেরকে সুরত তো হনজ্ঞ পাইবেন কি হওয়ার ইনেই তো শতানের ওয়াদায়া মন্ত্র কি হর। প্রথমে হনজ্ঞ মানুষের যদি গুণাত ফেলাইতে চাই বা দিলের মধ্যে ফইলে সাত ডালিব দেখি ইন হয়ে যায় গই, এই কি হয় ইন ইন হয়ে যায় গই স্বাভাবিক। ইবে প্রথম ইবে তো গুণা গরিবের প্রথম দাফ ইন হয়ে যায় গই হ্যাঁ হই গড়ি ফেলাই ওই ফেলাই দেরি। দুই নম্বর শতানে যদি ইন হয়ে যায় গই মন্ত্র ইবা দিয়ে যদি মানুষের গুণাত বাজাই না পারে, দ্বিতীয় আরোগ্য দাফতাইয়ে শতান কি হয় ইন নগরের হনে ইন বহুত মানুষ নগরের না আয় করলে অসুবিধা কি, এত জনের আইডি তো স্যার আর আইডি তো চাইলে অসুবিধা কি দেখে রে মানুষের ইজ্জত জিয়ান আছে ইয়ান এত বড় আল্লাহর হাসে এত সম্মানী দে খবরদার উগ্র মানুষের প্রয়োজন একখানা থাড়ি ফিলা গই কোনো আপত্তি নেই, ইজ্জত আঘাত নয় ইন নগরের হনে বেগুন নগরের এত লাই করি দে। ইবই দে দ্বিতীয় দাফ শতানর, প্রথম দাফ হইয়ে দে ইন নমাজ ওই যে গই, দ্বিতীয় দাফ হইয়ে দে ইন নগরের হনে বেশ মানুষ নগরের না হাজার হাজার মানুষ ঘরের হদে কিরওয়া তুই মুসলমানের ফুয়ে শীতকালে হাজুগা সুলাই ভাঙ্গা চুল হাড়িলে হ্যাঁ হইলে তোমরা যে ফুরান দিয়ে হাইলে তা গিয়ে দুনিয়া যার হইকে তোমারা লইজর হইকে আর টানা হয় দে কেন আগে আসিল যে শুধু বাংলাদেশ, ইয়ার পরে আধুনিক, ইয়ার পরে ডিজিটাল, ইয়া হদ স্মার্ট, সামনে হন মাঠই আল্লাহ জানে। ই তোমার আগত তাহলে তা গেলে চুল হাড়ের দেড় হয়েছিলাম ঢুকে দিয়ে নাকি ইন হাড়ের হনে তুই সেলুনের দোকানে যাইছিস বেগুন না করেন না তো লাই করি দেখিও নিয়ে। তাহলে শতানোর প্রথম মন্ত্র ওই দিন হই যা গই, শতানোর দ্বিতীয় মন্ত্র ওই দিন বেশ মানুষে ঘরের নগরের খনে। শতানোর তৃতীয় নম্বর গম মন্ত্র, যে মন্ত্র দি মানুষের গুণাত বাজাই ইবে হইয়ে দে এই জমানাত এ হামতুন বাঁচিতা হন কঠিন। না পারে না পারে, বহুত চেষ্টা করিতে না পারে। এ জমানাত এই গুণাইনতুন বাঁচন না বেশি কঠিন। ইবে হ নম্বর মন্ত্র। অন যদি হন কিরো আজি সাহেব তুই এতবার রোজ করি গিও, এখনো পর্যন্ত ঘরের মধ্যে ডি চললেন কে, এখনো পর্যন্ত ভারতীয় চ্যানেল বেগুন তোমার ঘরত কা চলে আজি সাহেব নয় নে? আমল সাহেব ন বুঝিলে দেরি। আঁকা খাবার শরীফের চিন্তি নি রেখা চাই বলে তসিতে দি ফ্যাট ফুরত দে আর পর হই রে 55 ইঞ্চ নি দি। তুই ই গুণা নয় না এ জমানার মধ্যে ইনেরও গুণা হবে না তোমারা। এই যে তোমার আগত যুগ তা গিয়ে দিন ইন কিরে মানুষ দুনিয়ার বেল নে বুঝে এল নে বুঝে ইন কি এ জমানাত ইনত তো বাঁচন না মুশকিল, বাঁচি না পারে মৌলভী সাহেব যা বুঝছো না। ইবা খ নম্বর মন্ত্র, প্রথম নম্বর আছিল রে ইন হয়ে যায় গই, দুই নম্বর নগরের হনে, তিন নম্বর এ জমানাত ইনতুন বাসন না কঠিন, চার নম্বর ইবা শেষ মন্ত্র ইবা কি হয় এই গুণা করছে না সদরি ভাড়ার ইমাম সাহেব হুজুরে তোবার ওয়াজ করে গেতে তুই নৌ নস জেল্লা গুণ হইব আল্লাহ মাফ করে দিব কই না, আগে গুনাহ গরিলছ না পরে তওবা করিবি দেরি, আগে গুনাহ গরিল পরে কি করিস? ইয়া ট্যাবলেট হই শতানর এক নম্বর ই মনে রাখি যখন একখান গুনার মধ্যে সেরকেন তো হামা একখান একখান আছে ইন হই যায় গই নগরের হনে বহুত মানুষ নগরের না আগিল অসুবিধা কি? এই জমানার মধ্যে ইন নতুন বাসন নান কঠিন বাসিন না পারে, আগে গুনাহ করিলই পরে আল্লাহর হাসে তওবা করি গিম দেরি। হদে শতানে মানুষ হলরে এই সের প্রকারের ওয়াসওয়াসা দি গুনাহ করাই কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহর সামনে হইব দেখি ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতান ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম।
কিয়ামতের ময়দানত শতানে যাতে বক্তব্য দিয়ে শেষ করিব, শতানে কি কইব দে আই জিন ওয়াদা তোমার আল্লাহ গরগিলাম ও আর ফাটিয়ল ইম ব্যাগিন আই বিরোধিতা করির, অর্থাৎ ইম ব্যাগিনের বিপরীত ইদে দেখিও নে সদা আই তোমার আর কি দলিল দিলাম নে। উম্মতর উলামায়ে কেরাম হলে কোরআন দি হাদিস দি বুঝাই বুঝাই রে তোমার আর বুঝাইয়ে দে ইনরিকে নজ আই মনের মধ্যে কুমন্ত্রণা দি দে হানর ভিতর হেডফোন লাগাই দি মসজিদত নামাজ চলে দে টেমি বেদ মধ্যে আড়ি আড়ি জ্বর গই দে আই তোমার হইলাম দে এত শহরে নামাজ পড়ি ক্যাং করিবি আস্তে আস্তে বড় হইলে পড়িবি দেরি এন হই দি ইয়ান দরিগিয় ইমাম সাহেব এত সুন্দর কোরআনের তেলাওয়াত করে দিয়ান ফুনিয়ে রে তুই মসজিদত নজ ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লিয়া আলাইকুম মিন সুলতান। আই তোমার আর হন প্রকারের দলিল দিয়ে রে ন হই মনের মধ্যে কুমন্ত্রণা ডালি দি সাথে সাথে তোমারা গ্রহণ করে ফেলাইও। অতএব তোমরা আজিয়া আর গেল নদ্য তোমারা নিজের নিজে গেল দিও গো। তাহলে কিয়ামতের ময়দানত শতানো এটা জুন শতানোর কথা ধরে ধরে গুনাহ করি কিয়ামতের মাঠত শতানো হয়ে বলে দেখি ই নাই এন বলে শতানে হন মানুষের কুফরি করাইতে চাইলে আগতে ডাইরে হবি দে কুফরি কর কি হই ওটা নগরের হনা গছ না। কামাসালি শাইতানি ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। শয়তানে মানুষের হবো তো গুনাহ কর, গুনাহ যাতে গরি ফেলাইয়ে এবার হদ দে ইন্নী বরি উম্মিনকে, তোর কিন্তু তুই জানো না তোরই নজানি তোরই সম্পর্কে আর নহইস কিয়া আয় তোর বার ওটা আল্লাহরে আয় আয় বেশ ডরাইয়া হইতে না হানা হয় দে শতানে। এতলা কিয়ামতের ময়দানের মধ্যে শতানে পর্যন্ত উল্টি যাইবই, নিজের ফুয়াশও উল্টি যাইবই, বেবেরাদার বেগুন উল্টি যাইবই। এডে জুন ফুয়ারে বেশি অতিমাত্রায় শিক্ষিত বানাই বললাই দুনিয়ার মধ্যে ধর্মীয় শিক্ষা তুন বঞ্চিত রাহর এই ফুয়াউনে কিয়ামতের ময়দানত মা বাবার বিরুদ্ধে নালিশ দিব। মুফতি শফি আলাইহি রহমা লিখে দে যারা দুনিয়ার মধ্যে ফুয়াশারে ধর্মীয় শিক্ষাতুন বঞ্চিত রাইব কিয়ামতের ময়দানত ওই অভিভাবকরে আল্লাহ সন্তান হত্যাকারী হলর কাতারত দাঁড় করাইব। নাউযুবিল্লাহি মিন যালিক। এতাল্লাহ মুসলমান ভাই বন্ধু হল মুরব্বী হল ডিসেম্বর শেষ মানে বিভিন্ন মাদ্রাসার মধ্যে ভর্তি চলের ফুয়া ব্যাগ গুণ আলেম বানাইবেন বলি হতা নাই। ইয়ান হল্লা বহুত বড় একখান অন্তর লাগিব, নসিব বালাওয়া ফুরিব।
যেই মানুষের ফুয়া গুণ আলেম ইয়াতুন ভাগ্যবান বাপ পৃথিবী তার নাই। যেই মার সমস্ত সন্তান গুণ আলেম এল্লা ভাগ্যবান মা পৃথিবীর মধ্যে আর নাই। তবে ইসলাম এদুর হদ ব্যাগুণ আলেম ন বানাইল, প্রাথমিক শিক্ষা এমন শিক্ষা দেয়া ফুরিব যেই শিক্ষার উপর ভিত্তি করি একজন মুসলমান মুসলমান হিসাবে হায়াত হারাইতে পারে, ফাঁক না ফাঁক জায়েজ না জায়েজ চিনে, উজুর ফরজ গোসলের ফরজ নামাজের পদ্ধতি ব্যাগিন জানে, এরকম শিক্ষা জিন আছে ব্যাগিন মুসলমান হলতুন সন্তান হলর দিয়া ফুরিব। আর নইলে কিয়ামতের ময়দানত বাজি দুনিয়াতে বাজি যাবে ওই অনুসরণ না নইলে। করোনাকালীন সময়ে বগুড়ার একখান ঘটনা, এক ঘরের মধ্যে বলে সেরকে ফুয়া, ওকে ব্যারিস্টার, ওকে প্রফেসর, আর ওকে ইঞ্জিনিয়ার, আর ওকে মলই। ও তিনুয়া বলে সরকারি শহরি দেব, উনজ্ঞ তাহাদের নেত্রকোনা, আরোগ্য নীলফামারি, আরোগ্য তাহাদে খাগড়াছড়ি। ইকিয়া ও মলই সাহেব যিবে আসিবে বলে ডাহা দিয়ে একখান মসজিদ তাই। তো মেনসি বলে বাপরে বহুত কিছু হই হয়তো তোমার আল্লাহ দিলে তিন মাশাআল্লাহ পরিচয় দিতে দিলে হদ হ্যাঁ হইতে এক তিন গঞ্জে মানুষে 4 নম্বরই বেরো ফুয়া বলি ন গঞ্জ হ কিয়া হদি মলইরি ই ন গঞ্জ যাতে করোনাকালীন সময়ে বাপর তো অসুখ গিয়ে বলে মৌলভী সাহেব বলে বলে ইঞ্জিনিয়ারের কল দি আদা আবার তো অসুখ দেখ খাইয়া না হনা না সরকারি বিধি নিষেধাজ্ঞা আছে, স্বাস্থ্য বিধি রক্ষা করা করিব। হ মরি যাবে হ মরক গই আর সরকারের স্বাস্থ্য বিধি লঙ্ঘন করে নিয়ে। আবার কল দিয়ে ইঞ্জিনিয়ারে প্রফেসরে, ও ভাই আর আব্বা যান অনেক কষ্ট করি আর আর মানুষ করি গিয়ে বাজারের মধ্যে চল বেশি বেশি অনরারে ফন্না ফরাই দেন ভাইল শেষ অবস্থার মধ্যে ফুয়া ফুয়া হইরা হাঁদের দেখা চাইতে মনে হয় দেখা ইয় না। ইঞ্জিনিয়ারও জবাব দি ফেলাইয়ে, প্রফেসরও জবাব দি ফেলাইয়ে, ব্যারিস্টারও জবাব দি ফেলাইয়ে। এন্তেকালের টেমের মধ্যে শুরু হইতে শেষ পর্যন্ত ডাহদি বই বই কলেমার তলকিন ঘরের দে জিবারে ফুয়াইশা ফদ্দ নগর নীল মলইশা ভিবা নয় না।
ইবার অথচ মেনসি ফুয়াইশা ফদ্দ নগন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বাইয়া ছিল আকবর আলী, ইবার নাম আশরাফ আলী, ইবার নাম আকবর আলী। আশরাফ আলীর বাপে দিয়ে দে মাদ্রাসাত, আকবর আলীর দিয়ে দে কলেজত। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহের বাপ বলে বাপর হাসক তো মেহমান আসছে বন্ধু বেড়াইতে। তো বন্ধু বন্ধুত্ব ফুসাল্লার, ও বন্ধু তোমার ফুয়াশা কেন করি গিয়ে? হয়তো আল্লাহ দিল করে কলেজত দিইনি আর করে মাদ্রাসাত দি। মাদ্রাসাত হুমারে এবার তো শেষ করলে কেন শেষ করি কি? হয়তো কলেজত দিয়ে দিবে তো ঠিক আছে, মাদ্রাসা তো দিয়ে দিবে ভাত কেন করে হাইবে চিন্তা করে দিয়ে রে। মাদ্রাসা দিয়ে দিবে বলে ভাত এ ভাত নিয়ে পারিব।
মৌলভী সাহেব বলে বাতাইতে না না পারে মাছর তো গুস্তল্লা তরহারিলা বা দেখা না যায় দে। ইতো একখান বরহতল্লা লই দিতে চাই, ইতো একখান লই দিতে চাই, যাতো মনে হয় তে লই দে, বা তরহারিলা বলি বাতর তো দেখা না যায়। তা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বাপে বলে জবাব দিয়ে দে, तो भाई मैंने अशरफ अली को ऐसी इल्म हासिल करने के लिए भेजा हूं, अगर वो सही ढंग से वो इल्म हासिल कर ले तो देख लेगा, पूरे दुनिया देखेगा, हजार हजार अकबर अली अशरफ अली के पीछे पीछे दौड़ेगा जूता सीधा करने के लिए। দেবে I Ashraf আলীর এন হদিন এলম এন হদিন জ্ঞান অর্জন করি বললাই ফাটাই দে, এই আশরাফ আলী যদি এই জ্ঞান এই এলমিন অর্জন করি পারে, হাজার হাজার আকবর আলীর মতো ব্যারিস্টার দেবে দে আশরাফ আলীর ফিসি ফিসি দূরের জুতা সিধা করি বললাই। সুবহানাল্লাহ। ইয়ান জাতির সামনে প্রমাণ হই না নয়? হ্যাঁ, এটা ফুয়া বেগুনা আলেম বানন ই বহুত বড় কোয়াল লাইব, বহুত বড় অন্তর লাইব। তো নফাইলে সমাজ সম বেগুনা আলেম না বানাইলেও ইসলামের বিধান হইয়ে দে সমস্ত মুসলমানের সন্তান সন্ততিরে জাহান্নামতুন বাঁচাইতে মনে হইলে এক নম্বরের মধ্যে মা বাবতুন ফুয়াইবার শারীরিক গঠন যুজান খেয়াল রা ভরিব, ফুয়াইবার ইমান আমলের প্রতিও খেয়াল রা ভরিব, ইবারে দিন শিক্ষায় শিক্ষিত করা ভরিব। সমাজ সম 3 বছর নুরানি কমপ্লিট করি ইয়ার পর স্কুলের যোগ কোনো অসুবিধা আছে না? এহতা এবারে দিবা লোকের নিয়ে স্পষ্ট আজাহার মিনার শামস, একেবারে স্পষ্ট দে কি স্কুলের মধ্যে ক্লাস 5-এর মধ্যে ভালো জুন রেজাল্ট করে অনেক রিপোর্ট লইরে সন গই অধিকাংশ 100-তে 99 জন ঈদে নুরানিতুন গাইদে ছাত্র। কিয়া নুরানি শিক্ষা ব্যবস্থা ইবা হেনক শিক্ষা ব্যবস্থা দে, এটা বাংলা, ইংরেজি, আরবি, অঙ্ক, সমাজ যত সাবজেক্ট আছে ব্যাগুণের সমানভাবে পারদর্শী বানায়। আল্লাহ এন সুন্দর দে, এন আরা ওয়াজ করিতে আর মতো ডামিস ওয়াজ করি যাই গিয়ে মানুষের বাঙালর হাত বলে দিয়ে যাই গিয়ে দরণ্য নাই গরিব কি এত লাকিয়া ফাঁদ ফাঁদ দৈত্য না। হ্যাঁ নদরের দে আরা মনে করিতে আরা হই দিন দেখি সঠিক আনলাম হ্যাঁ হয়ে যাই গিয়ে হনবত যাই গিয়ে দে আর তো না এই পর্যন্ত আর আমি 60 হাদিস না জানি, এবার জিয়াম বাস্তবে হই বেশি তো যাদব তালিবিনের পাঁচটা সব জানিলে এদূর জানিলে জানি দে, কিন্তু কোন নুরানি তৃতীয় বছর থরতে ফই ভাই 60 রসুলের হাদিস অর্থ সহ মুখস্থ হতে না। ও দুনিয়ার মা বাপ সিনা না তোর করিব না, আই যেটা কলমা শুদ্ধ করি পড়ি না জানির আর ফুয়াই নুরানি রুসিলাই 60 রসুলের হাদিস মুখস্থ হর আল্লাহর 99 এর নাম আয় আর ফদ্দাদার নাম তো ভরা কি। তোমার নাম কি? আব্দুল সালাম। বাবার নাম শামসুল আলম, দাদার নাম কবির আহমদ ফানলার।
ইয়ার পরে ফাল্লারত গিয়ে গই। আই মনের রাইনে বাড়ির আর আর ফুয়াই নুরানি রুসিলাই আল্লাহর 99 এর নাম গড়গড়ায় মুখস্থ হদ। সুবহানাল্লাহ। এতাল্লাই নিজের সন্তান হলরে ফসারে যদি এর জাহান্নামতুন বাঁচাইতে মনে হইলে জাহান্নাম কি জিনিস দে এটা কেন করে আযাব দিব দে দিন সম্পর্কে ফয়বার আগে ধারণা দিয়া করিব না। এই ধারণা দিবলাই এক নম্বরের মধ্যে মা বাপতুন সন্তানের দিন শিক্ষা শিক্ষিত করা করিব। আল্লাহ ব্যাগুনের তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।